বাংলার উৎসব বলতেই আমরা জানি পহেলা বৈশাখ, আর বাঙালি নারী মানেই হলো জামদানি শাড়ি। সেই রকম আমি পহেলা বৈশাখের বাংলাদেশের সব থেকে বড় যে পহেলা বৈশাখের মেলা ছিল ঢাকা বাংলা একাডেমিতে, ঢাকা ইউনিভার্সিটির প্রাঙ্গণে, সেখানে আমি কিন্তু একটা জামদানি শাড়ির প্যাভিলিয়নে আছি, যেটার নাম সুমাইয়া জামদানী হাউস, pavilion number eighteen. এবং এখানে আমরা কিন্তু ভ্যারাইটি রকমের জামদানি পেয়ে যাচ্ছি, যেগুলা আপনাদেরকে সাথে নিয়ে দেখব এবং প্রাইসগুলা আমরা জানিয়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কেমন কাটলো এই পহেলা বৈশাখের মেলাটা?
হ্যাঁ ভালো, খুব ভালো।
আজকে তো লাস্ট ডেট, সো লাস্ট দিন, কেমন বিক্রি হয়েছে?
হ্যাঁ আজকে লাস্ট মেলা শেষ দিন। হ্যাঁ মোটামুটি বিক্রি ভালো হয়েছে। প্রথম দিন দিয়ে গিয়া একটু কম ছিল বেচা কিনা, মানুষ কম ছিল। গত এই এই তিন দিন মোটামুটি খুব ভালো।
ভালো। তো এখানে কি আমরা সব ঢাকাইয়া জামদানি পাচ্ছি, নাকি বাইরের যেগুলা আপনার মেশিন কার জামদানি আছে সেগুলা পাচ্ছি?
না না, এটা হলো ঢাকাইয়া জামদানি।
ঢাকাইয়া জামদানি এগুলা কি আপনারাই তৈরি করেন?
আর ঢাকাইয়া জামদানি রূপগঞ্জ থানায় আর সোনারগাঁ থানায় হয়, ওই দুই থানা ছাড়া অন্য কোথাও হয় না।
আচ্ছা, আপনারাও কি ওখান থেকেই আছেন?
আমি ওইখানে আছি, আমি নিজেই তাঁতি, আমি নিজে চারটা কারখানা নিয়ে নিজে কাজ করি, এখনো শাড়ি বানাই আর শোরুম চালা আমার খোলা
আচ্ছা আচ্ছা, শোরুমটা কোথায়?
নোয়াপাড়া বেশি।
নোয়াপাড়া বিচে। আর আপনাদের তো কোনো ফেসবুক পেজ আছে কি?
হ্যাঁ
ফেসবুক পেজ আছে, কি নামে আছে? এই সুমাইয়া জামদানী হাউজ?
শামস জামদানি হাউস।
শামস জামদানি। আচ্ছা, কার্ড আছে কোনো? দেখি আমরা একটু কার্ডটাও দেখিয়ে দেই, যেহেতু উনি নিজেই তাঁতি। আপনারা চাইলে কিন্তু ওনাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইসে জামদানি শাড়ি নিয়ে নিতে পারবেন। যারা বিজনেস করতে চান তাদের জন্য তো আরো ভালো হবে। হোলসেল এবং রিটেল দুইটাতেই কিন্তু ওনারা দেন। কার্ডটা রেখে দাও। এখন আমাদেরকে দেখাবেন আপনাদের কিছু এক্সক্লুসিভ জামদানি এবং সেগুলোর প্রাইস সম্পর্কে আমাদেরকে একটু বলবেন।
এগুলো হলো কম প্রাইসের মধ্যে,
আচ্ছা, এগুলার স্টার্টিং প্রাইস কেমন?
এগুলি এমনি খুচরা আঠাইশশো বিক্রি করে লাই।
আচ্ছা, এগুলা কত কাউন্টের?
এটা ষাট আশি মিক্স।
ষাট আছে।
আর যে দেখতেছেন এটা, এটা হচ্ছে সাড়ে ছয় হলে বিক্রি করে লাই।
আচ্ছা, এটা এটা কত কাউন্টের?
এটা ষাট আশি মিক্স, আশি।
ষাট আর কত? ষাট আর আশি। আচ্ছা, ষাট আর আশি দুইটা একসাথে কিভাবে?
ওই নিচে কুচির মধ্যে থাকে ষাট, আর উপরে বডিটা থাকে আশি।
আচ্ছা, আশি। আমরা কিভাবে ডিফাইন করব, মানে বুঝবো কিভাবে যে এটা ষাট এটা আশি?
এটা ষাট। দেখলে বুঝবো নিচে দিয়ে একটু মোটা লাগবো, আর নিচে উপরের যে বডিটা ওইটা একটু চিকন লাগবে, হালকা হালকা।
আচ্ছা, ভারী লাগবে, ভারী হালকা লাগবে, যত হালকা লাগে কাউন্ট তত বেশি হয়।
তত কাউন্ট বাড়বে।
ওকে, এখানে সব থেকে বেশি কাউন্টের শাড়ি কোনটা? এইটা সাদাটা। ওকে, এটা কত কাউন্টের আছে?
এটা আছে আশি কাউন্ট।
আশি কাউন্টের। এটার প্রাইস কত পড়ছে?
এটা এগারো হাজার পর্যন্ত বেচতে পারি।
এগারো হাজার পর্যন্ত বিক্রি করা যায়। আমরা একটু একদম ভেতরে এসে ধরে দেখব যে এটার আসলে আশি কাউন্টের। ওয়াও, ধরেই মানে সুতি জামদানির একটা ফিল সেটা কিন্তু পাওয়া যায়। এবং পাশেই আরো একটা খুব সুন্দর ভাইব্রেন্ট কালারের দেখছি, এটা কত কাউন্টের আছে?
এটা ষাট আশি মিল।
ষাট আশি।
জি, এটা সাড়ে ছয় হাজার হলে বিক্রি করবো।
এটা কত বিক্রি করবেন? সাড়ে ছয় হাজার হলে বিক্রি করবেন। এ বাদেও কিন্তু নান্দনিক অনেক ডিজাইন দেখতে পাচ্ছি এবং এখানে কিন্তু চকলেট কালারের একটা আছে, খুব সুন্দর একটা ডিজাইনের। এটা কেমন প্রাইস?
এটার প্রাইস পড়বে আপনার সাত হাজার।
সাত হাজার। এটা কত কাউন্টের?
এটাও ষাট আশি মিল,
ষাট আশি, কিন্তু ডিজাইনের উপরে দামটা নির্ভর করে।
হ্যাঁ নির্ভর করে।
এছাড়া আপনাদের এখানে মনে হয় কিছু থ্রি পিস দেখা যাচ্ছে নাকি?
এগুলো ওয়ান পিস,
ওয়ান পিস। আচ্ছা, ওয়ান পিস গুলাও আমাদেরকে একটু দেখাবেন।
ওয়ান পিস এগুলো,
এগুলা সুতির উপরে, cotton, pure কটনের উপরে।
এটি cotton, pure pure cotton. এই থাকবো গলার মধ্যে।
আচ্ছা, ওয়ান পিস গুলা, এটার প্রাইস কেমন থাকছে?
এটার প্রাইস পনেরোশো।
পনেরোশো টাকা। কেউ যদি এর সাথে ম্যাচিং করে ওড়না চায় সেগুলাও কি ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, ও থ্রি পিসের সাথে ওনার ব্যবস্থা আছে। আর যদি ওয়ান পিস নিয়ে চায় তাহলে বানাই দিতে হইব।
বানায় দিতে হবে। সেক্ষেত্রে তো আপনাদের প্রাইস অলমোস্ট কতর মধ্যে থাকতে পারে?
তাহলে ওনা সহ বানাইলে মনে করেন পঁচিশশো টাকা পড়ে যাবে।
পঁচিশশো তিন হাজার এর মধ্যে পেয়ে যাবে। সো আপনারা কিন্তু আসলে চাইলে শামস জামদানি থেকে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে নিতে পারেন, কারণ ওনারা নিজেরাই কিন্তু কারিগর। আমার সাথে যিনি আছেন উনি নিজেও কিন্তু একজন তাঁতি এবং উনি এখনো তাঁতে শাড়ি বোনা হয়।
হুম, আমি এখনো শাড়ি বানাই, আর আমি সরকারি পুরস্কার প্রাপ্ত তাঁতি, শ্রেষ্ঠ তাঁতি হিসাবে গণ্য হয়েছি।
আচ্ছা, ওয়াও, উনি কিন্তু আচ্ছা উনি কিন্তু সরকারিভাবে একদম পুরস্কার প্রাপ্ত শ্রেষ্ঠ একজন তাঁতি হিসাবে পুরস্কার পেয়েছেন। সো যারা কিন্তু রিটেইলার অথবা হোলসেলে শাড়ি নিতে চাচ্ছেন তারা কিন্তু সাম শামস জামদানিতে যোগাযোগ করতে পারেন। ওনাদের কিন্তু আউটলেট আছে, ওনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হইল তারা রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, নোয়াপাড়া, জামদানি শিল্পনগরী এক নং এক নাম্বার রোড, সাত নাম্বার আর নয় নম্বর প্লট, দুইটা শোরুম আমাদের।
আচ্ছা, দুইটা শোরুম। সো রূপগঞ্জে যেতে হবে এবং সেখান থেকে কিন্তু আপনাদেরকে শাড়িগুলা কালেক্ট করতে হবে। ধন্যবাদ।
জি হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।